আর যারা পারিবারিক ভিসায় এরই মধ্যে আবেদন করে রেখেছেন, হয়তো ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন, এক্ষেত্রে কি কোনো ধরনের প্রভাব পড়তে পারে? আপনার কি মনে হয়? যারা ভিসার জন্য অপেক্ষা করছেন, বিশেষ করে স্পাউস, পারিবারিক বিভিন্ন ক্যাটাগরির ভিসা।
ক্যাটাগরিতে আমার মনে হয় কোনো প্রবলেম হবে না, এটা কারেন্ট। আর পারিবারিক ভিসার মধ্যে বা প্যারেন্টস এর জন্য এখনো আমার আজকে আমি একটা নোটিফিকেশন পেলাম, আমার ক্লায়েন্টদের কয়েকজন ক্লায়েন্টের ইন্টারভিউ সেট আপ হলো প্যারেন্টস এর জন্য মার্চে। সো আমার আমাদের আমরা যেটা ধারণা করছি হয়তোবা F four category brother sister maybe একটু স্লো ডাউন করবে।
আচ্ছা।
That was um, everybody is expecting, but we don't know until we get the uh, presidential order. So hopefully uh, nothing will happen, but we don't know yet.
hmm. আ কেন মনে হচ্ছে আপনার যে এই ভাই বোনের আবেদনের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, লেন্দি হতে পারে?
ওরা এমনি তো রিপাবলিকান, ওরা ওরা ট্রাই করছে অনেকদিন থেকে parents and F four category brother sister ক্যাটাগরিতে ইয়ে করার জন্য, to change the you know regulation and law.
হুম, হুম।
But কংগ্রেসে লাস্ট ইয়ারে ওরা যখন ছিল, বিল আনছিল without you know success.
hmm, hmm.
But এখন তারা অন্যভাবে এটা ডিলে করবে, যেহেতু আপনার মিলার তার পলিসিতে রিসেন্টলি অ্যানাউন্স করছে, even Vice President Vance, elect Vice President Vance say elect করছে, they will slow down the process.
hmm, hmm.
তো স্লো ডাউন প্রসেসের মধ্যে যেমন ধরেন আপনি যদি পাবলিক চার্জটা যদি ইমপ্লিমেন্ট করে, পাবলিক চার্জ যেটা আমরা আগে ট্রাম্পের সময় সে চেয়েছিল, যারা লং টার্ম বেনিফিট নিবে, they are not eligible for sponsor the applicant or beneficiary.
হুম। hmm.
তো এটা যদি ইমপ্লিমেন্ট করে অনেকে ডিসকোয়ালিফাই হবে। তো আমরা জানি না, I hope, we are hoping এটা যদি ইমপ্লিমেন্ট না করে, করলে অনেকে হয়তো বা এলিজিবল হবে না স্পন্সরের জন্য। সো
এবং দর্শক একটু বলে রাখি, পাবলিক চার্জ হচ্ছে গভর্নমেন্ট থেকে যে ক্যাশ কিংবা ফুড স্ট্যাম্প, মেডিকেয়ার গুলো নেওয়া হচ্ছে, সেটি কিন্তু সরাসরি পাবলিক চার্জের আওতাভুক্ত এবং পাবলিক চার্জের মধ্যে পড়ছে।
পাবলিক চার্জ, এক্স্যাক্টলি।
আমি এক্ষেত্রে একটু অ্যাটর্নি খায়রুল বাশার আরেকটি বিষয় একটু জানতে চাই। অনেকেই বলছেন বয়স্ক বাবা মা আনার ক্ষেত্রে ট্রাম্প প্রতিবন্ধকতা তৈরি করতে পারেন, যেটি অনেক দেশেই আছে, কিন্তু আমেরিকাতে আমরা বয়স্ক বাবা মাকে নিয়ে আসতে পারি পারিবারিক ভিসার মাধ্যমে। এক্ষেত্রে আপনার কি মনে হয় যে বয়স্ক বাবা মাকে আনার ক্ষেত্রে ট্রাম্প কি সফল হবেন প্রতিবন্ধকতা তৈরি করতে, নাকি কাজটি কঠিন?
এটা কঠিন হবে, এই জন্য তাকে কংগ্রেস আসতে হবে, রেগুলেশন চেঞ্জ করতে হবে, প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে সাময়িকভাবে যদি বন্ধ করে এটা লিগ্যাল চ্যালেঞ্জ হবে। immigration রাইটস অনেক অর্গানাইজেশন আছে, they will file a lawsuit. So it's gonna be uh, really challenging, but করতে পারে, স্লো ডাউন করে দিতে পারে ইন্টারনাল মেমো দিয়ে, ইউনো
আচ্ছা, আচ্ছা।
ডকুমেন্টারি এভিডেন্সিয়ারি অনেক হার্ড করতে পারে। যেমন রিলেশনশিপ ব্যাপারে আপনার মনে আছে কিনা জানি না, বিগিনিং অফ ট্রাম্প ইয়ারে যখন ডিজিটাল বার্থ সার্টিফিকেট ছাড়া অনেককে কেস ডিনাই করছিল। যেমন সামবডি, আমাদের দেশে তো যারা জন্ম হয় সাথে সাথে বার্থ সার্টিফিকেট রেজিস্টার্ড হয় না, তো এই এই লতে অনেক কেস ডিনাই হয়ে গেছে।
না।
You born in, সে ওরা বলছে তোমার জন্ম হয় চল্লিশ বছর আগে, তোমার বার্থ সার্টিফিকেট জমা দিচ্ছ registered in two years ago বা টেন ইয়ার্স এগো। সো এই যে ডিলে, কেন এতদিন ডিলে পরে রেজিস্ট্রেশন তুমি করলা?
হুম।
So it's a evidentiary hardship আমাদের জন্য, যারা আমরা মানে আমাদের ক্লায়েন্টের জন্য।
হুম, হুম।
So this is kind of delay the process. Legally ওরা করবে না, বাট টেকনিক্যালি ডিনাই করছে। তো এগুলো আমরা অনেক করেছি, আপিলও করেছি এবং অনেকেও আমরা অনেকে ডিনাই হয়ে গেছে।
আচ্ছা।
So this is the they can do that techniques, they can apply those techniques.
তার মানে হচ্ছে যেহেতু আইন করা খুবই কঠিন আমেরিকায়, এটি আমরা সবাই জানি, কংগ্রেস থেকে পাশ হতে হবে সবকিছু। আবার প্রেসিডেন্টও যদি তার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে করে সেটা কোর্টে গিয়ে আটকে যায়। কিন্তু এই যে আপনি বলছেন যে ইন্টারনাল মেমো দিয়ে অনেক কিছুই করতে পারবেন, একটু Delay করা অনেক কিছু, এই যে আপনি বলছিলেন বার্থ সার্টিফিকেট, কারণ বাংলাদেশে সত্য আমার মা বাবা কিংবা যখন তখন তো সাথে সাথে বার্থ সার্টিফিকেটটি ডিজিটালি আসেনি, তখন ডিজিটালের যুগই ছিল না।
Exactly. হুম হুম জি জি।
তো সেই জায়গাটি তিনি কাজগুলো করবেন। আরেকটি বিষয় আমি এক্ষেত্রে একটু